সময়টা ফেসবুক দেখে, টিকটক দেখে, ইউটিউব দেখে, আড্ডা দিয়ে বাজে সময় নষ্ট করে। আমি কোনো সময় চিন্তাও করি নাই যে আমার এই পরিস্থিতি আসবে। এটা চিন্তা না করার কারণে আজকে আমি এই লাইফটা লিড করা লাগতেছে। আজকে আমার বাচ্চারা খারাপ পথে যাচ্ছে, আমার বাচ্চারা খারাপ ক্রাইম করতেছে, এটার জন্য দায়ী থাকবো আমি। এই জন্য ভাই আল্লাহ তাআলার কাছে আমি রিকোয়েস্ট করি, আল্লাহ তাআলার কাছে আমি চাই যে আল্লাহ আমাকে হালাল উপার্জন করার সুযোগ তৈরি করে দেন। এবং আমি তো আশরাফুল মাখলুকাত ভাই, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি সর্বসেরা। আমার লাইফটা কি এরকম হওয়া উচিত বলেন তো? আমি ঠিক মতো মানে আমাদের বিনোদনের ব্যবস্থা তো বহু দূরে, আজকে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, নেপাল ট্যুর, আজকে মালয়েশিয়া ট্যুর, বাদ দেন ভাই দেশের বাইরে যাওয়া। আপনি চিন্তা করে দেখেন, এই যে চিন্তা করে দেখেন, আপনি বাংলাদেশে আছেন, আজকে বাংলাদেশের চৌষট্টি জেলার মাঝে কয়টা জেলা আপনি দেখছেন? আপনি সিলেটে, আপনি কি সিলেটে সবাই জানে এত সুন্দর সুন্দর জায়গা, সিলেট কি ঘুরতে আসতে পারছেন? সারা বাংলাদেশে মানে আমাদের সবচেয়ে বড় বঙ্গোপসাগর, আমাদের যে কক্সবাজার, এটা মানে ওয়ার্ল্ডের মাঝে একটা নাম করা একটা জায়গা, বা আপনার আহ সুন্দরবন নাম করা একটা জায়গা। এই জায়গায় বাহির দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে দেখার জন্য। আমি কি সেগুলো দেখতে পারতেছি? যদি এগুলো আমি দেখতে পারি নাই বা দেখি নাই বা আমার দেখার সুযোগ হয় নাই, আমার ওয়াইফ তো দেখা বহু দূরে, আমার বাচ্চারা দেখা তো বহু দূরে, মানে আমি দেখতে পারি নাই, তার মানে আমার পরিবার দেখার তো সুযোগও নাই। এখন ইন্ডিয়া এটা তো অনেক দূরে, মালদ্বীপ শ্রীলঙ্কা নেপাল এগুলো অনেক দূরে, আজকে হজ করবো উমরা করবো এটা অনেক দূরে, এটা স্বপ্ন ভাই। তো এই জিনিসগুলো যদি আজকে আমি রিয়েলাইজ না করি, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পরে ভাই আপনার ওই এনার্জি থাকবে না। এই জন্য।